অনশনে তাসাটির আট বরখাস্ত শ্রমিক। মালিক পক্ষের সঙ্গে মতানৈক্য এবং চা বাগানের নানা রকম ঝামেলা সৃষ্টি করার কারণে চা বাগানের আটজন শ্রমিককে আগেই শোকজ নোটিশ দেওয়া হয়েছিল। এবার পুরোপুরিভাবে সেই আটজন শ্রমিককেই কাজ থেকে বরখাস্ত করল তাসাটি চা বাগান কর্তৃপক্ষ। আটজন শ্রমিককেই আলাদা আলাদাভাবে লিখিত নোটিশ হাতে দেওয়া হয়েছে। শোকজের জবাব দেওয়ার পরেও কাজ থেকে বরখাস্ত করার খবরে মাথায় বাজ পড়ে আট শ্রমিকের। বৃহস্পতিবার সকাল থেকে চা বাগানের গেটে আমরণ অনশনে বসেন শ্রমিকেরা। তাদের সঙ্গ দিতে বিকেলে বাগানের বহু মহিলা শ্রমিকও অনশনে বসেন। গত বছর আগস্টে তাসাটি চা বাগানের শ্রমিকদের তিনশো লিটার কীটনাশক স্প্রে করা নিয়ে মালিক পক্ষের সঙ্গে বিতর্ক শুরু হয়। চা বাগানের স্থায়ী অস্থায়ী শ্রমিকেরা দুশো লিটার স্প্রে করার দাবিতে অনড় থাকলে আচমকা চা বাগান বন্ধ করে দিয়ে গা ঢাকা দেয় তাসাটি চা বাগান কর্তৃপক্ষ। কথা না শোনার অভিযোগে চা বাগানের আটজন স্থায়ী শ্রমিককে শোকজ নোটিশ দেয় চা বাগান কর্তৃপক্ষ। সেই নোটিশ পাওয়ার পরেই বুধবার সেই আটজন স্থায়ী শ্রমিকের হাতে কাজ থেকে পুরোপুরি বরখাস্তের চিঠি ধরিয়ে দেওয়া হয় চা বাগান কর্তৃপক্ষের তরফে। এদিকে কর্মচ্যুত হয়ে মাথায় হাত পড়েছে চা বাগানের শ্রমিক পরিবারগুলির। কর্মচ্যুত হওয়া কর্মী মহোদয় ওরাও বলেন, আমরা কোম্পানির কোনো ক্ষতি করিনি, কিন্তু আমরা বিনা কারণে কর্মচ্যুত হলাম। এটা জবাব না পেলে আমরা আন্দোলন থেকে সরব না। চা বাগানের কাজ না পেলে ভীষণ সমস্যায় পড়বেন বলে জানালেন চা শ্রমিক সুভাষ চন্দ্রমা। তার কথায়, আমাদের বউ বাচ্চা রয়েছে, আমরা ন্যায় বিচারের দাবিতে অনশন শুরু করেছি। এই ঘটনার খবর পাওয়ার পর তাসাটি চা বাগানে আসেন বিজেপি চা শ্রমিক সংগঠনের আলিপুরদুয়ার জেলার সাধারণ সম্পাদক রাজেশ বার্লা। তিনি এসে শ্রমিকদের কথা শুনে চা মালিক পক্ষের সঙ্গে আলোচনায় বসেন। চা বাগান তৃণমূল কংগ্রেস শ্রমিক ইউনিয়নের সহসভাপতি উত্তম সাহা বলেন, কোনো শ্রমিকের কাজ চলে যাবে এটা হতে দেওয়া যাবে না। আমরা শ্রমিকদের জন্য লড়াই করব। এ বিষয়ে joint labour commissioner Arthur Horo বলেন, শ্রমিক বা শ্রমিক সংগঠনের তরফে কোনো অভিযোগ পায়নি, অভিযোগ পেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। তাসাটি চা বাগানের ম্যানেজার বিপ্লব চক্রবর্তীকে ফোন করা হলে তিনি ফোন তোলেননি, তাই তার বক্তব্য মেলেনি।
অনশনের বসারটা হলো আমাদের আটজনকে আগামী পাঁচ তারিখ থেকে সাসপেন্ড করে, মানে একদম আউট করে দেওয়ার কাজ, বাগান কাজটা। এই ব্যাপারটা হলো গত দুই হাজার তেইশের একটা আন্দোলন হয়েছিল, ওই আন্দোলনের রূপরেখাটা ছিল স্প্রেং খালি না, ওইখানে অনেক কিছু ডিমান্ড ছিল। যেভাবে আমাদের রেশন রেশন থেকে গ্র্যাচুইটি থেকে শুরু করে ঘর বাড়ি সব কিছু ছিল, স্টাফের কথা ছিল, বাবু স্টাফের কথা ছিল। ওই হিসাবে আমরা এখানে তেরো তেরো চোদ্দো দিন নাগা হয়েছিল ওয়ার্কারের। তার জন্য কিন্তু আমরা আঠাইশ উনত্রিশ তারিখ আমরা গেট মিটিং করলাম। গেট মিটিং করার পরে স্বয়ং সেদিনকে মানে মালিক আসছে, মালিক আসার পরে মালিক স্বয়ং একটাই কথা বললো যে রোববার দিন ও লোকআউট করে বাগানটা লোক তালা ঝুলায় চলে গেল। তারপরে আমরা বললাম যে উত্তর কেনিয়াতে গেলাম আলিপুরে দুই তারিখ, সেদিনকে প্রথম মালিক মালিক পক্ষ আসে নাই, বসলো বসলোই না। তারপরে দ্বিতীয় একটা টাইম দিল, তখন কিন্তু ওইখানে আলিপুরে গিয়ে একটাই জিনিস কথা হইলো যে চা বাগান খুলবে, খোলার পরে কিন্তু কোনো লোককে কোনো রকম রিয়েকশন হবে না। কোম্পানির যা পাওয়া, যে কোম্পানির যে চাওয়া, সেটা বাগান বন্ধ না করলে কিন্তু নিতে পারতো না। ওই হিসাবে জুলুম করে চা বাগানটা বন্ধ করে আমাদের উপরে যে শাসনটা যেটা লাগু করার জন্য বাগানটা বন্ধ করে শাসন লাগুটা করে নিল এবং আমাদেরকে তো বাধ্য হয়ে বাগানটা খোলার জন্য বাধ্য হয়ে গেলাম। সেদিনকে স্বয়ং কোথা ছিল, সরকারি লোক ছিল, দুই পার্টি ছিল, আমাদের ওয়ার্কারও ছিল। স্বয়ং এখানে একটাই কথা হয়েছিল যে এই এই বাগান খোলার নিঃস্বার্থে বাগান খোলা হবে, খোলার পরে কিন্তু কোনো লোককে কোনো রিয়েকশন হবে না। তার সত্ত্বেও কিন্তু আমাদের আমাদেরকে প্রথম থেকে শুরু করলো যে নোটিশ দিতে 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 যা কোম্পানির যেটা নিয়ম হয়, চাষিদের যে নিয়ম হয় সেই নিয়মটা করছে। করার পরে আবার কালকে আগামী।